সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Setabganj Agro থেকে আজকে আবারও আমার এই যে গরু শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল বাচ্চা এবং দেশাল গাভী। দর্শক এটা বয়সে হলো 4 দাঁতের উপর খিল ভাঙছে, 6 দাঁত। আর গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো একটা একটা করে, তারপরে আপনাদের সব কিছু জানাবো। আর আমি ক্যামেরার সামনে আসবো, তার আগে আমি একটু গরুগুলো আপনাদেরকে দেখাবো। এটা হলো 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার। দর্শক এটা বাচ্চাটা হলো এই যে ষাঁড় বাচ্চা, এই যে নাভি বাচ্চা, ডেগুয়া ডেগুয়া বাচ্চা দর্শক। তারপরে এটা হলো আপনার বকনা বাচ্চা, এটার দুধ আছে দর্শক, দেখেন দুধ ছেঁকতে পারবেন এটাতে 2.5-3 কেজি দুধ ছেঁকতে কোনো ব্যাপার না, একবারে 2.5 থেকে 3 কেজি দুধ হবে
3.5 কেজি 4 কেজি দুধ হবে।
দর্শক। এটা হলো 3 নাম্বার, আর এটা হলো 4 নাম্বার। এগুলা দুধ হইতে পারে 2 থেকে 2.5 কেজি খিলানের উপর, আপনারা যতটুকু খাওয়াবেন ততটুকু। এটা হলো ষাঁড় বাচ্চা, প্রতিটাই ষাঁড় বাচ্চা শাহীওয়াল। দর্শক আপনারা আসবেন আমার এখানে, সব ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন, ষাঁড়, গাভী এবং আর এখানে দুইটা করস জাতের গরু আছে, করস। এগুলো আর 5-7 কেজি দুধ থাকা কোনো ব্যাপার না, 5 থেকে 7 কেজি দুধ হবে। এর বাচ্চাটা দেখেন, বাচ্চা কি সেই রকম একটা বাচ্চা। দর্শক আমি ক্যামেরার সামনে আসবো। আর এটা হলো আমার প্যাকেজে ছিল এর আগে, এক ভাই নিতে চাইছিল, পরে নেয় নাই, পরে এখন এই গরুটা আছে। এই যে এই বাচ্চাটা আমি দেখাইছিলাম এর আগে আপনাদেরকে, এই গরুটা দেখাইছিলাম আপনাদেরকে, আমি আবারও দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আমি এটা আর এইটা, এই দুইটা এক জায়গায় প্যাকেজ দিয়ে দিব দর্শক। এটা আর এটা আপনাদের প্যাকেজ দিয়ে দিব, আপনাদের যদি মনে ধরে আমার কাছে কিনবেন, আপনাদের সব কিছু ফেসিলিটি আমি দিব। গরু দুটার বাচ্চাগুলো আপনাদের যেই রেট দিব, বাচ্চাগুলো টাকা দিবে। আর সেই সাথে আমার হাড্ডি সার 3টা গরু আছে, এগুলো কুরবানির জন্য। দেখেন এই 3টা গরু এক জায়গায় দাম দিয়ে দেবো, আপনারা কিনবেন। আর আমি ক্যামেরার সামনে আসবো, বিস্তারিত তুলে ধরবো দর্শক। আর সব কিছু আপনার ক্যামেরার থেকে আমার গরু সবচেয়ে বেশি ভালো পাবেন। আমি ক্যামেরার সামনে আসবো। এই যে গরুগুলো দেখেন, আমার ঘরের সামনে এগুলো বান্ধা আছে, একটা একটা করে গরু আমি দেখাচ্ছি আপনাদেরকে। আজকে প্যাকেজ দিয়ে দেবো 3টা গরুর এভারেজ, এবং আপনারা একটা একটা করে গরু কিনতে পারবেন, সব কিছু রেট দিয়ে দেবো আমি আপনাদেরকে। আর 2টা গরু প্যাকেজ থাকতেছে, আমি সব ধরনের গরু পাবেন। দর্শক আসসালামু আলাইকুম, Setabganj Agro থেকে আজকে আমার আবার গাভী কালেকশন। আর এই গরুগুলো আমি কালেকশন করছি শুধু আপনাদের জন্য, যারা নতুন নতুন খামার দিচ্ছেন এবং দিতে চাচ্ছেন সামনে কুরবানির পরে এবং কুরবানির আগে যারা গরু কিনতে চান, অল্প টাকা দিয়ে আপনার খামার শুরু করেন। অল্প টাকা দিয়ে যদি আপনি 2 থেকে 3 লাখ টাকা দিয়ে শুরু করেন, বেশি না, 2 লাখ টাকা দিয়ে শুরু করেন, 2টা বা 3টা দেশাল গাভী কিনবেন। আমি আপনাদেরকে বলবো, এই যে গরুটা এরকম যদি আপনি 3টা গরুর টাকা করতে পারেন, এই গরুটা দেখেন তো ভাই, এই গরুটা যদি আপনি 3টা এরকম বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা 3টা গরু করবেন, আপনাদেরকে বলবো। এই গরু ধরে নেন, এই গরু 3টা যদি আপনি করেন 6 মাসের প্রজেক্ট, এই খালি গরুটা বিক্রি করতে পারবেন আপনি, খালি একটা গরু বিক্রি করতে পারবেন 55 থেকে 60 হাজার টাকা।
আপনি গরুটা ভালো করে দেখেন ভাই, আমার ক্যামেরাম্যান নাই, এই জন্য আপনাদেরকে বলবো আমার মোবাইল ম্যান, ক্যামেরাম্যান তো নাই, মোবাইল ম্যান, মোবাইল ধরতে পারে না নতুন লোক। আমি আপনাদেরকে বলবো এই গরুটা 55 থেকে 60 হাজার টাকা ধরা যাবে। এখন যতটুকু মাংস আছে, মনে করেন 2 মণ মাংস আছে, 75 থেকে 80 কেজি। আপনারা যদি 100 কেজি মাংস ধরাইতে পারেন, ওর দাম 60,000 টাকা। আর এই বাচ্চাটা যদি আপনি 6 মাস লালন পালন করেন, 6 মাস পরে এই বাচ্চাটা বিক্রি হবে 70 থেকে 75 হাজার টাকা। বাদে দেন আপনি 1,20,000 টাকা বিক্রি করেন, তাহলে আপনি তিনটা গরু যদি রেডি করতে পারেন 3,60,000 টাকা। আর এখন যদি আপনারা কিনেন, আমি প্যাকেজ আকারে দিব, সেটাও দাম দেবো। এখন ধরেন এই গরুটা যদি আপনি কিনতে যান, যদি এককভাবে কিনেন ধরেন 75,000 বা 70,000 বা 72,000 কিনলেন, আমি এরকম ধরনের আপনার গরু কিনবেন। এই যেমন এই গরুটা আপনার কিনবেন ষাঁড় বাচ্চা, এটা কালার অন্য কিন্তু সাইওয়াল বাচ্চা এগুলা। এই গরুটা আপনার কিনবেন, এমন ধরনের গরু কিনবেন ভবিষ্যতের জন্য। আর যেমন এই গরুটা বলি, এই গরুগুলা সব ধরনের গরু ভবিষ্যতের জন্য, আমার সব কোয়ালিটি গরুগুলো, এই গরুগুলো আজকে এই গরুগুলো রেট দিয়ে দিব দুইটা দুইটা করে। আপনারা দুইটা দুইটা করে গরু কিনবেন, দুইটা দুইটা করে রেট দিব। মানে অনেকে চাচ্ছে ভাই অল্প টাকা আমাদেরকে দুইটা গরু দেন, তিনটা গরু দেন, এই জন্য আমি দুইটা তিনটা করে গরু প্যাকেজ দিব। আজকে দুইটা দুইটা গরুর দাম দিব, দুইটা দুইটা করে গরু। এখানে এই করস দুইটা যে গরুগুলো এলে 6 দাঁত খিল ভাঙতেছে কেবল, 6 দাঁততে এখনো জোয়ান হয় নাই, 4 দাঁততে 6 দাঁত হচ্ছে। বাচ্চাগুলো দেখেন, এই ষাঁড় বাচ্চা, এই গরুটা রেট দিব আমি। এটা দুধ ছেঁকতে পারবে আপনার, যদি ঠিক মতো খাওয়াইতে পারে 8 কেজি দুধ পাবে, এটার 8 কেজি দুধ ছেঁকতে পারবে। এই গরুটার দাম দেবো আমি 1,25,000 টাকা দাম। দর্শক 1,25,000। দেখেন গরুটার এই মাংস ধরাবে 4 মণ মাংস যদি ধরায় 1 লাখ টাকা এই গরুটার দাম। বাচ্চাটা বিক্রি হবে 70 থেকে 80 হাজার টাকা। আপনাদেরকে আমি চোখে লাভ দেখা দিব, গরুটা ভবিষ্যতে কি হবে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। এই গরুটা এক বছর যদি লালন পালন করে, এক বছরে 1 লাখ টাকা। শুধু গল্প বললে হবে না ভাই, বাস্তবতা জিনিস আমি আপনাদেরকে বলি। এই গরুটা এক বছর পারলে কেন 1 লাখ টাকা হবে না? একটা ষাঁড় বাচ্চা কিনতে গেলে 1 লাখ টাকা নিচে হয় না, খালি গরুটার দাম 1 লক্ষ টাকা। আবার প্রেগনেন্ট যদি করায় 1,30,000 টাকা দাম দিলাম, এই প্রেগনেন্ট করালে আবার 1,30,000 টাকা দাম থাকলো বাচ্চা ফেলালে। আর এইটার দাম থাকলো 1,25,000 টাকা। দর্শক এখানে ফিস দাম দিলাম 1,25,000 টাকা। এই 25,000 টাকা দিয়ে এখন এই বাচ্চাটা কিনতে যদি যান আপনারা, এই বাচ্চাটা কিনতে হবে আপনার 55-60 হাজার টাকা। 55 থেকে 60 হাজার টাকা কিনবেন, খালি গোটটা কিনবেন আপনার 70,000 টাকা। আমি দাম দিলাম 1,25,000। এই দুইটা গরুর দাম থাকলো 2,55,000 টাকা। যদি কোনো দর্শক ভাই নিতে চায় 2.5 লক্ষ টাকা বাড়া দাম, 2.5 লক্ষ টাকা বাড়া দাম থাকলো। আপনারা যে কোনো জায়গায় যদি বলেন যে একটা গরু ডেলিভারি দিতে হবে ভাই, আমি একটা গরু ডেলিভারি দেবো। যদি বলেন দুইটা দুইটা, যে কোনো ধরনের গরু নেবেন ডেলিভারি আপনারা টাকা দিবেন, আমি দিব। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার মতো আমার গাড়ি আছে, লোক আছে, সব আছে। এই দুইটা গরুর দাম দিলাম আমি 2,50,000 টাকা। দর্শক দেখেন 2,50,000 টাকা।
বাটা দাম 2,50,000 টাকা। আর এটা এভারেজ মূল্য থাকবে 1,70,000 টাকা, সরি 1,70,000 টাকা দাম থাকলো এটা। আর এটা 85 দুগুণা 1,70,000। দেখেন গরুগুলার এখন মাংস আছে, এই গরুটার 100 কেজি, এই গরুটার 100 কেজি মাংস ধরা আছে এই গরুগুলো। আবার বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে বকনা বাচ্চা দর্শক, এটা বকনা বাচ্চা। 1,70,000 টাকা এই দুটার দাম। আপনারা অল্প টাকা দিয়ে শুরু করেন, আমি তো বলতেছি আপনারা অল্প টাকা দিয়ে শুরু করবেন, বিভিন্ন কোয়ালিটির গরু কিনা খামার শুরু করেন, জীবনে লস হবে না। এই দুটা গরুর দাম দিলাম আমি 1,70,000 টাকা। গরুগুলা দেখেন, এই দুটার দাম দিলাম 1,70,000। গরুগুলা বাটগুলা দেখেন একটু দর্শক। আর এই দুটার দাম থাকলো 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এটা। আর এটা বাচ্চা দেখেন দর্শক, তাহলে গরু তো হলে হবে না। এই যে গরু দেখেন 67,500 টাকা করে, কাছে নিয়ে আসেন। এই দুটার দাম থাকলো 67,500 টাকা করে এভারেজ, 1,35,000 টাকা বাটা দাম। আর সেই সাথে আমার গরু থাকলো এখানে হাড্ডি সার, যারা একটা একটা করে কুরবানির জন্য খুঁজতেছেন এই গরুগুলো এভারেজ মূল্য থাকলো আমার 45,000 টাকার বাটা দাম। দেখেন আমি আমার নাম্বার দিয়ে দেবো, আমার এদিক দেখেন, আমি আমার নাম্বার দিয়ে দেবো 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দর্শক যাদের একটা একটা করে গরুর প্রয়োজন তাদেরকেও আমি একটা একটা করে গরু দেবো। এই যে গরুগুলো, এগুলো হলো কুরবানির জন্য, এগুলো এভারেজ বাটা দাম থাকলো 45,000 টাকা করে। মাংস কতটুকু হবে সেটা আপনারা নির্ধারণ করবেন। এটা এভারেজ 45,000 করে। আপনার হাড্ডি সার গরুর থেকে গাভী বাচ্চা কিনা অনেক ভালো। এই গরুগুলো যদি ধরেন এক একটা 45,000 করে, এই বাচ্চাটা কি এখন কিনতে গেলেও 30,000 টাকা। দর্শক দেখেন গরুগুলো কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু, শাহীওয়াল বাচ্চা, প্রতিটা গরু দেখেন। এই দুটার দাম দিচ্ছি আমি 2 লক্ষ না সরি 1,35,000। আর এটার দাম হলো 1,70,000, 1,70,000। আর এই দুইটা হলো 2.5 লাখ। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।